আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। খুব সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম ছাদে গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। তো গিয়ে দেখলাম গাছে অনেকগুলো ফুল ফুটেছে। সকালে স্নিগ্ধতা, সাথে এই জবা ফুলের অপরূপ সৌন্দর্য সব মিলিয়ে আমার সকালটাকে খুব সুন্দর করে দিয়েছে। তো বাসায় এসে সকালে নাস্তা তৈরি করতে লেগে পড়লাম। আজকে সকালে নাস্তা হিসেবে রয়েছে পরোটা আর সাথে আছে ডিম পোচ। পরোটা দিয়ে চা ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো শুধু পরোটা হলেও আমি চা দিয়ে খেয়ে ফেলতে পারি। তারপরও সকালে নাস্তা হিসেবে আজকে ডিম আর পরোটা রয়েছিল। আমি সকালবেলা সকালের নাস্তাটা কমপ্লিট করার পর আমার কিছু পার্সেল ডেলিভার করার ছিল, তো সেগুলোকেই রেডি করে ফেললাম। যেহেতু সারাদিন অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটবে, তো আগেই রেডি করে ফেললে আমার টেনশনটা অনেকটাই কমে যায়। আমি আর আমার হাজব্যান্ড বসে বসে পার্সেলগুলো রেডি করছিলাম, যেহেতু এগুলোকে খুব তাড়াতাড়ি রেডি করে আমার ডেলিভারি ম্যানের হাতে পৌঁছাতে হবে। তো আমার মেয়েও বসে বসে এগুলো দেখছিল। পার্সেলগুলোকে খুব সুন্দরভাবে প্যাকিং করে এবং গুছিয়ে নেওয়ার পর চলে গেলাম একটু ব্যাংকে। আমার মেয়েকেও সাথে করে নিয়ে এসেছিলাম। আমার মেয়ে এখানে গার্ড ভাইয়াদের সিটে বসে অনেক বেশি দুষ্টুমি করছিল। তো ব্যাংকের কাজগুলো শেষ করে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে আমরা চলে গেলাম একটু নাস্তা করতে। বাসায় আসার পরপরই শুনতে পেলাম আজকে সারাদিন আমাদের বাসায় কারেন্ট থাকবে না, যেহেতু কারেন্টের কাজ হচ্ছে। তো ভাবলাম দিনের আলো থাকতে থাকতেই কিছু নাস্তা আমি রেডি করে রাখি, তাহলে সন্ধ্যায় যেহেতু কারেন্ট থাকবে না তখন আর আমাকে আলাদা করে কোনো চাপ নিতে হবে না। তা আমি এখানে কিছু ডালপুরি বানিয়ে রেখেছি। frozen daalpuri থাকলে অনেক সময় বাসায় কোনো গেস্ট আসলে অথবা নিজেদেরও খেতে ইচ্ছা করলে চাইলেই বাচ্চাদেরকে এবং আমাদের জন্য জাস্ট ভেজে নিলেই ডালপুরি তৈরি হয়ে যাবে। তাই কিছু বানিয়ে frozen করে রেখে দিলাম। যেহেতু আজকে কারেন্ট থাকবে না, তো আলাদা করে অন্যান্য কাজগুলো তেমন একটা করা হচ্ছে না বলে রান্নার কিছু কাজ আজকে একটু এগিয়ে রাখলাম। বিকেলের নাস্তায় আমরা আজকে গরম গরম চা সাথে ডালপুরি খেয়েছি এবং যেহেতু বাসায় কারেন্ট ছিল না, আমরা সবাই বারান্দায় বসে খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছে। আমরা এই বিকেলটাকে এনজয় করতে পেরেছি। তবে কারেন্ট ছিল না বলে আমাদেরকে বেশ ভুক্তভোগী হতে হয়েছিল। এই ডালপুরিগুলো আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা বেশ মজা করে খেয়েছিল। পরে আমি আর আমার হাজব্যান্ড একটু মুদির দোকানে চলে গেলাম, বেশ কিছু জিনিসের দরকার ছিল। যেহেতু প্রায় বারো ঘন্টার মতো আমরা কারেন্টবিহীন ছিলাম, তো আমাদের চার্জ লাইটেরও চার্জ শেষ হয়ে গিয়েছিল, ফোনেরও চার্জ শেষ হয়ে গিয়েছিল। তা আমরা মোম দিয়ে সন্ধ্যাটা খুব ভালো মতন এনজয় করেছি। বেশ অনেক দিন পর কারেন্ট ছাড়া একটি সন্ধ্যা কাটালাম।
যদিও বেশ কষ্ট হয়েছিল গরমে, কিন্তু আমরা বেশ মজা করে সন্ধ্যাটা কাটিয়েছি এবং কোনো রকম কাজ ছাড়া ফ্রি গল্প করতে করতে আমরা সন্ধ্যাটা কাটিয়ে দিয়েছি। আজকের ব্লগটি কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।